প্রথমে আমরা Muhibbullah babunagori সাহেবের এই কথাগুলো শুনে আসি।
জামাত ইসলামী ইসলাম আর মদিনার ইসলাম এক নয়।
জামায়াতে ইসলাম প্রকৃত ইসলামী দল নয় বলে মন্তব্য করেছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির শাহ Muhibbullah babunagori.
ওনার ইসলাম আর মদিনার ইসলাম এক নয়, এটা বুঝি। জামাত ইসলাম ইসলাম মওদুদির ইসলাম, মদিনা।
আপনারা কি মনে করেছেন যে এগুলো Muhibbullah babunagori সাহেব বলেছেন? জি না, এগুলো Muhibbullah babunagori সাহেবের দ্বারা বলানো হয়েছে। জানেন এর পিছনে ইন্ধনদাতা কারা? কারা তাকে উচকে দিয়ে এগুলো বলাচ্ছে? জামাত ইসলামীর বিরুদ্ধে বারংবার যে কোনো মঞ্চে তার মুখ থেকে জামাত ইসলামীর বিরুদ্ধে এমন একটি পরিস্থিতিতে, যেই পরিস্থিতিতে আমরা সকল islamic দল, দল ও মত নির্বিশেষে, আকীদা নির্বিশেষে আমরা ঐক্য হতে যাচ্ছি, মুসলিম উম্মাকে আমরা আশা দিচ্ছি যে আমরা এমন একটি মুহূর্তে ঐক্য হচ্ছি, ওহে মুসলিম উম্মা, তোমাদের কোনো ভয় নাই, তোমরা সারা জীবন আমাদের বিরুদ্ধে মরা বায়ের গোস্ত খাওয়ার মতন যে ব্যাপারটা, গিবত গাওয়া, এই গিবত গিয়ে আসছিলাম যে আমরা ওলামায়ে কিরাম, আমরা islamic দল দলের মধ্যে বিভেদ আছে, বিভাজন আছে, আমাদের মধ্যে ঐক্য নাই, আমাদের মধ্যে সমঝোতা নাই। এমন একটি পরিস্থিতিতে, এমন একটি মুহূর্তে আমরা সকল সমমনা ইসলামী দলগুলো এক হওয়ার প্ল্যাটফর্মে এসেছি এসেছি এমন এক মুহূর্তে এই Muhibbullah babunagori সাহেবের দ্বারা এই কথাগুলো কে বলাচ্ছে? ঐক্য বিনষ্টকারী তাহলে কে? এর পিছনে ইন্ধনদাতা কে? চিনেন? চলেন এর পিছনে ইন্ধনদাতা এমন একজন ব্যক্তির বক্তব্য শুনে আসি।
যারা পনেরো বৎসর পর্যন্ত নীরবে সরকারের দালালি করেছেন, জাতীয় পার্টির সাথে তাদের নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আজকে আওয়াজ উঠছে আওয়ামী লীগের নির্বাচন, আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, তাদের দোসর জাতীয় পার্টির কার্যক্রম নির্দিষ্ট ঘোষণা করা হোক, ওইটাও নিষিদ্ধ হবে। আমরাও এই দাবিতে একমত। তবে সাথে আমি বলতে চাই, শুধু দালালি কি জাতীয় পার্টি করেছে, না তার সঙ্গে আরো আছে?
আছে আছে।
জি, পনেরো বৎসরে আমরা যখন বাইতুল মোকাররম দাঁড়াই, আমরা যখন রাস্তায় কোথাও সভা সমাবেশ করতে দাঁড়াই, আমাদেরকে পুলিশ বাহিনী সেখান থেকে নির্যাতন করে উৎখাত করে দেয়। কিন্তু যারা সমাবেশ করতে পেরেছেন, সোহরাওয়ার্দীতে পারমিশন পেয়েছেন, যারা পনেরো বৎসর পর্যন্ত নীরবে সরকারের দালালি করেছেন, জাতীয় পার্টির সাথে তাদের নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
এই লোকের বিরুদ্ধে বেশি কিছু বলবো না, একে কিন্তু আমি আলেম বলি না, বা একে আমি আলেম হিসাবে জানিও না, জানি জাস্ট একজন বাচাল, সার সার আরবিতে বলা হয় সার সার, যে অধিক কথা বলে, অহেতুক কথা বলে, ইউ এতাকাল্লামু দাইমান বিলা সাবাব, সর্বদা অহেতুক কথা বলে, এমন একজন ব্যক্তি হিসাবে এরে আমি জানি। আর গলাবাজি করে জাস্ট, এর বেশি হিসাবে। আরেকটা আছে নার উপাধি দালাল, জাস্ট আর একটা আছে, জাস্ট জাস্ট বলতেছি আমি, আরও একটা আছে যেই নামে উনি ভালো প্রসিদ্ধ, লন্ডনী হুজুর। তেরো সালে আমাদেরকে রেখে উনি পালিয়েছিলেন লন্ডনে, এই জন্য ওনাকে আমরা লন্ডনী হুজুর বলি। আমার জানা নাই ওনার দাওরা হাদিসের সনদ আছে কিনা, দেখাতে পারবে কিনা আদৌ আমার জানা নাই। এই ব্যক্তিটা ঐক্য বিনষ্টের জন্য সবচেয়ে বড় হোতা, তাকে রুখতে হবে, তাকে ধরতে হবে, তাকে সাবধান করতে হবে, তার বাচালামিতা বন্ধ করতে হবে, না হয় আমাদের ঐক্য আবারও বিনষ্ট হবে। আরও একজন লোক আছে যার ছবি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে, এগুলোর নাম আমি বলবো না, সরাসরি নাম বলবো না, চেহারা দেখাই দিই, ক্লিয়ার? এরা হচ্ছেন ঐক্য বিনষ্টকারী। আর এই যে হেফাজত ইসলামের আমির, এই বর্তমানে যে হেফাজত ইসলাম আছে না, এই হেফাজত ইসলাম তো আগের সেই জুনায়েদ বাবুনগরী কিংবা আহমদ শফি রহমতুল্লাহর সেই হেফাজত নেই। এই হেফাজত বহুত আগেই বিক্রি হয়ে গেছে। বাবুনগরী রহমতুল্লাহ এবং শাহ আহমদ শফি রহমতুল্লাহ উভয়ের মৃত্যুর মাধ্যমে এই হেফাজত বিলুপ্ত হয়ে গেছে। বর্তমানে যে হেফাজত আছে, এই হেফাজত একটা চার, এটাকে বলা হয় সেতু বলতে পারেন আপনাকে। এর উপরে ভর করে কিছু নামদারি ইসলামী দল, জাতীয়তাবাদের ছায়ার তলে আশ্রয় নেওয়া কিছু নামদারি ইসলামী দল এর উপরে ভর করে, এর উপরে পাড়ি দিয়ে সামনে যাওয়ার চেষ্টায় আছে। জি, এছাড়া ভিন্ন কিছুই নয়। তারা কি বলে? তারা বলে আমরা এমন ব্যক্তির সাথে ঐক্য করবো না। আমার খুব আফসোস লাগে, খুব আফসোস লাগে আমার আমার নুরুল ইসলাম অলিপুরি সাহেবকে নিয়ে খুব আফসোস লাগে। ওনার ছেলে অনেক আগে বিক্রি হয়ে গেছে, মাশাআল্লাহ মেনেছি, কিন্তু উনি যেভাবে বিক্রি হয়ে যাবে তা আমি মানতে পারলাম না। এভাবে যে উনি বিক্রি হয়ে যাবে তা আমার মাথায় ধরতেছে না। কিভাবে উনি বিক্রি করা হয়ে বিক্রি হয়ে গেল? আমার সন্দেহ হচ্ছে নিশ্চয় ওনাকে চাপ প্রয়োগ করা হয়েছে, নুরুল ইসলাম অলিপুরি সাহেবকে চাপ চাপ প্রয়োগ করা হয়েছে, হয়তো চাপ প্রয়োগ করা হয়েছে। উনি বিক্রি হওয়ার কেউ নয়। উনি এই জমিয়াতের মঞ্চে এ বক্তব্য দিল, ঐক্যর ব্যাপারে কোরআনে আল্লাহ তাআলা নিজেই ঘোষণা দিয়েছেন, তোমরা আল্লাহর রুজ্জকে আঁকড়ে ধরো, তোমরা ঐক্যবদ্ধ হও, তোমরা অনৈক্য হয় না, আল্লাহ কোরআনে বলেছেন। তবে এই ঐক্যর জন্য উনি তিনটা শর্ত বলেছেন। তার মধ্যে একটা শর্ত, এমন ব্যক্তির সাথে ঐক্য করতে হবে যার আকীদা ঠিক।
আর পাশ থেকে দেখতেছি এই কাসিমিরা, মনির কাসিমি সাহেবরা মাশাআল্লাহ প্রফুল্ল মেজাজে তার দিকে তাকিয়ে মনোযোগ সহকারে গভীর মনোযোগের সাথে বয়ানগুলো, কথাগুলো শুনতেছে, আর উনি মনে করতেছে হয়তো আমাদের ভালো বলতেছে। অলিপুরি সাহেবকে বলি, আপনি কি এই এই বিষয় জানেন না জাতীয়তাবাদের আকীদা কি? মওদুদীবাদের আকীদা না হয় ভ্রান্ত, জাতীয়তাবাদের আকীদা কি হালাল? সেটা আপনি বিস্তারিত বলতেন, নয় আমরা মনে করেছি আপনি বিক্রি হয়ে গেছেন। আপনার মতন একজন জ্ঞানী, যুক্তিতর্কে পারদর্শী একজন জ্ঞানী বক্তা, জ্ঞানী আলেম কিভাবে এদের কাছে বিক্রি হয়ে গেল আমার মাথায় ধরতেছে না। এরা কিভাবে মওদুদীবাদকে হারাম ফতুয়া দিয়ে জাতীয়তাবাদকে হালাল ঘোষণা দেয় এবং জাতীয়তাবাদের সাথে তারা ন্যায্য চুক্তিতে আপোষ করে, ঐক্য করে। তাহলে এমনটা হয়ে গেল না যে আমি বলি আমি লাউ খাবো না তবে কদু খাবো, কদু আর লাউয়ের মধ্যে পার্থক্য কি? তো যাই হোক না কেন, আমি বেশি কিছু বলবো না, জাস্ট এতটুকুই বলি, এই হেফাজতকে বর্তমানে সিঁড়ি বানিয়ে অনেকে হেফাজতকে ব্যবহার করতেছে, এই হেফাজত ইসলামকে সিঁড়ি বানিয়ে অনেকে ব্যবহার করতেছে। মূলত এই হেফাজত আগের হেফাজত না, সোজা কথা। সুতরাং আমার মনে হয় হেফাজত ইসলামের বর্তমান কমিটি এই জামাত ইসলামের বিরুদ্ধে এই সমস্ত কথা বলার কারণে বর্তমানে জাতির সামনে সংবাদ সম্মেলন করে সরাসরি ক্ষমা চাওয়া উচিত। আসসালামু আলাইকুম।